নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। 1 মার্চ থেকে এবার লক্ষী ভান্ডার প্রকল্পে যারা নতুন উপভোক্তা রয়েছেন, যারা পূর্ণ উপভোক্তা রয়েছেন, আপনাদের এবার নতুন নিয়ম কিন্তু চালু হয়ে গেল। নিয়মগুলো যদি আপনারা না মানেন সেক্ষেত্রে কিন্তু আপনারা লক্ষী ভান্ডার প্রকল্প থেকে আর টাকা পাবেন না। কি জানানো হয়েছে সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। ডিসক্রিপশনে একটি WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। দেখুন, এখানে আপনাদের বলা হয়েছে, দেখুন, যারা এবার লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন, যারা এবার লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা পাবেন না, সব কিছু তথ্য এখানে কিন্তু বলা হয়েছে। কি বলা হয়েছে দেখুন, 1 মার্চ থেকে এই মহিলারা লক্ষী ভান্ডার পাবেন না। আপনার নাম আছে কিনা সেটা আপনাদেরকে দেখতে হবে। এখানে আরও বলা হয়েছে, দেখুন, পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম হলো লক্ষী ভান্ডার প্রকল্প। রাজ্যের মহিলাদের আর্থিক স্বনির্ভরতা নিশ্চিত করার জন্য এই প্রকল্পটি বর্তমানে মহিলাদের মধ্যে খুবই জনপ্রিয়। তবে এই প্রকল্পটি বর্তমানে বড় পরিবর্তনের মুখে পড়তে চলেছে। সরকার জানিয়ে দিয়েছে, নির্দিষ্ট কিছু শর্ত না মানলে 1 মার্চ থেকে 2025-এ এই প্রকল্পের টাকা আর পাওয়া যাবে না। তাই সুবিধাভোগী মহিলাদের অবশ্যই এই নতুন নিয়ম সম্পর্কে সচেতন থাকা অত্যন্ত জরুরি। কি বলা হয়েছে লক্ষী ভান্ডার প্রকল্পের মাসিক ভাতা সম্পর্কে? লক্ষী ভান্ডার প্রকল্পের অধীনে পশ্চিমবঙ্গের মহিলারা প্রতি মাসে আর্থিক সহায়তা পান। প্রকল্পের আওতায় সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1200 টাকা ভাতা পেয়ে থাকেন। লক্ষী ভান্ডারের নতুন কি নিয়ম এসেছে এবার? রাজ্য সরকারের তরফে থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে এই প্রকল্পের টাকা পেতে হলে নির্দিষ্ট কয়েকটি শর্ত মানতে হবে, তা নাহলে সুবিধাভোগীরা এই প্রকল্পের টাকা আর পাবেন না। আপনাদের কি কি রয়েছে এখানে বলা হয়েছে, কেবলমাত্র 25 বছর থেকে 60 বছর বয়সের মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন। লক্ষী ভান্ডার প্রকল্পে ভাতা পেতে হলে অবশ্যই মহিলারা একক নামে ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে হবে। যৌথ অ্যাকাউন্ট থাকলে তারা এই প্রকল্পের টাকা কিন্তু আর পাবেন না। যে সমস্ত মহিলারা ব্যাংকে অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডে লিঙ্ক করা নেই, তারা এই প্রকল্পের টাকা আর পাবেন না। যে সমস্ত মহিলাদের ব্যাংকে অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করা নেই, তারা কিন্তু এই প্রকল্পের টাকা পাবেন না। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন, যাদের ব্যাংকে অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করা নেই, যাদের ব্যাংকে অ্যাকাউন্টের সাথে আধার কার্ডে লিঙ্ক করা নেই, এর সাথে আপনাদের যাদের সিঙ্গেল ব্যাংকে অ্যাকাউন্ট আছে তাদের কিন্তু টাকা ঢুকবে, যাদের জয়েন্ট অ্যাকাউন্ট রয়েছে তাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। এবং বয়সে যে আপনাদের লিমিট রয়েছে 25 থেকে 60 বছরের মধ্যে আপনাদেরকে হতে হবে, তবেই কিন্তু আপনারা এই প্রকল্প থেকে টাকা পাবেন। সাম্প্রতিক ট্যাব কেলেঙ্কারি ঘটনা সামনে আসার পর থেকে সুবিধাভোগীদের তথ্য পুনরায় যাচাই করা শুরু হয়েছে। তাই অবশ্য সময়ের মধ্যে নির্দিষ্ট নথিপত্র আপডেট করতে হবে। বলা হয়েছে দেখুন, সুবিধাভোগীদের জন্য পরামর্শ দেওয়া হয়েছে, রাজ্য সরকারের এই নতুন নিয়ম কার্যকর হওয়ার আগে সুবিধাভোগী মহিলাদের উচিত নিজের ব্যাংকের অ্যাকাউন্টে চেক করা এবং নিশ্চিত করা যে অ্যাকাউন্টটি সিঙ্গেল অ্যাকাউন্ট নাকি যৌথ অ্যাকাউন্ট। এছাড়া আধার কার্ড সংযুক্ত হয়েছে কিনা সেটা আপনাদেরকে দেখতে হবে, কেওয়াইসি আপডেট করা হয়েছে কিনা সেটাও আপনাদেরকে চেক করতে হবে। তাই সময় থাকতে অবশ্যই সমস্ত নথিপত্র হালনাগাদ করুন। নির্দিষ্ট নিয়ম মেনে চললেই লক্ষী ভান্ডার প্রকল্পের সুবিধা মহিলারা পাবেন। তাই ভাতা পেতে হলে 1 মার্চ 2025 তারিখের মধ্যে এর আগে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন। আপনাদের এই সমস্ত নিয়মগুলো মানতে হবে এবং এই সমস্ত কাজগুলো করতে হবে। যদি না করেন কিন্তু, যদি এই সমস্ত কাজগুলো না করেন সেক্ষেত্রে আপনারা 1 মার্চ থেকে আর কিন্তু টাকা পাবেন না। যারা প্রথম থেকে টাকা পেয়ে আসছেন এবং যারা নতুন উপভোক্তা রয়েছেন তাদের সবাইকে এই নতুন নিয়ম মানতে হবে। তো আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ মাসের টাকা আপনাদের কবে ঢুকতে চলেছে সেই আপডেটটা যদি আপনারা পেতে চান, আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। সবার শেষে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখন নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।